সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো বলো? Paramitar vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো কি সুন্দর সূর্য উঠছে। জীবনে এরকমই হয়, একবার যদি অন্ধকার থাকে না, আর একবার আলোর দিশা ঠিকই দেখা দেয়। দেখো রাতের পর কি সুন্দর দিন এসছে। তো এইরকমই আমাদেরও জীবন। আমাদের যদি মানুষের মানে আমাদের যদি দুঃখ হয়, কষ্ট হয়, যন্ত্রণা হয়, মনে রাখবে যে পরের দিন আবার কিন্তু সুখও আসবে, শান্তিও আসবে। তাই একটা দিন অপেক্ষা করা মানুষের জন্যে জন্যে খুব দরকার। আর কোনো ভুল চিন্তাভাবনা বা ভুল ডিসিশান নিয়ে নিজের জীবনটাকে নষ্ট করার কোনো দরকার নেই। তো সকালের মতনই জীবনটাও কিন্তু খুব সুন্দর। আর প্রতিদিন যে সকাল দেখতে পারাটাও এটা না একটা ভাগ্য, এটা কিন্তু সবাই মানে পায় না দেখতে আর কি। চোখ খুলে যে সকালটা দেখা, এটা কিন্তু একটা পরম ভাগ্য। তো ছাদে এসেছি সকালবেলা বা ভোরবেলা বলতে পারো, ঠিক সাড়ে পাঁচটা বাজে, সাড়ে পাঁচটারও আরও বেশি। কত সুন্দর লাগছে, মনটাও না ভীষণ শান্ত হয়ে যাচ্ছে। তারপরে দেখো নিচে চলে এসে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে আমি মুখ ধুয়ে নিয়েছি। আর সকালবেলা উঠে জামা কাপড় ছেড়ে নিয়েছি, জামা কাপড় বাসি জামা কাপড় ছেঁড়া ছাড়া হয়ে গেছে, পা হাত পা ধোয়াও হয়ে গেছে। এবার শুধু মুখটা ব্রাশ করে ধুয়ে নিচ্ছি। কারণ হচ্ছে গোপুসোনা ঘুমাচ্ছিল, গোপুসোনাকে তুলবো ঘুম থেকে, আমি আর আমার ছেলে। আর তার জন্যে মুখ হাত পা ধুয়ে বাসি জামা কাপড়টা ছেড়ে, দেখো আমার ঘরটা না আমি ওই বাইরের ন্যাতাটা দিয়ে মুছি না, যেহেতু আমার ঘরে রাধাকৃষ্ণ আর আমার গোপাল সোনা আছে, আমি বাইরের ন্যাকড়া দিয়ে মুছি না। ওই ওর একটা ন্যাকড়া আছে, মানে গেঞ্জি ছেঁড়া আছে, ওটা দিয়ে আর কি আমার ঘরটা মুছি। আর ভোর ভোর উঠে এরকম বাসি মানে ঘরদোর মুছে তারপরে হচ্ছে ভগবানের সেবা দেওয়াটা যে কত বড় একটা ভাগ্যের ব্যাপার না, সেটা হয়তো সবার দ্বারাই সম্ভব হয় না, বা কাজের চাপেও সবার সবাই করতে পারে না। সকালবেলা উঠে সবারই একটা দৌড়াদৌড়ির ব্যাপার থাকে কাজের জন্যে। দেখো আমি চলে এসেছি আমার ঘরে। তো এখন ভালো করে ঘরটা দেখতেই পাচ্ছ তোমরা, আমার গোপুসোনা আছে, রাধাকৃষ্ণ আছে, ঠাকুর ঘর আছে, কিন্তু ঠাকুর ঘরে আমি এগুলো রাখিনি, কারণ গোপালকে সেবা দিতে হয়, রাধাকৃষ্ণকেও সেবা দিতে হয় তিনবার চারবার করে। তাই ঠাকুর ঘরে অন্যান্য ঠাকুর আছে, কিন্তু আমার ঘরে আমি গোপাল সোনাকে রেখেছি আর হচ্ছে রাধাকৃষ্ণকে রেখেছি।
তো এইবারে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি সুন্দর করে। আর যেটা বলছিলাম আর কি, ভোরবেলায় উঠে ভগবানের সেবা করাটা না একটা মানে পরম পাওয়া। আগে মানে মনটা না সারাক্ষণই একটা অশান্ত অশান্তিতে ভোগে না মানুষের, যখনই মন না খুব অশান্ত হবে বা অশান্তিতে ভুগবে তখন না ভগবানের কাছে এসে বসবে। ভগবান কিন্তু অনেক কিছু মানে সমস্যার সমাধান করে দেয়, এটা আমি মন থেকে বিশ্বাস করি। কারণ কালকে আমার সাথে একটা ঘটনা ঘটেছে। আমি যখন মানে হতাশ হয়ে দুঃখ কষ্ট পেয়ে যখন আমি ভগবানের সামনে এসে বসে আছি যে ভগবান এটা কেন হচ্ছে না বা এটা তুমি করতে বলো, সঙ্গে সঙ্গে কিন্তু সেই ফোনটা আমার কাছে এসেছে। আর মানে কি বলবো, মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। সত্যি ভগবানকে যদি মন থেকে ডাকো না, মন থেকে যদি ভালোবাসো না, তোমাকে কিছু চাইতে হবে না। ভগবান তোমার ভালোবাসা, নিষ্ঠা, ভক্তি এইটুকুই চায়। এখানে দেখো আমি পড়ে যাচ্ছিলাম, যাই হোক। এইবার হচ্ছে আমার গোপুসোনাকে ঘুম থেকে তোলার পালা। ওঠো ওঠো নন্দলাল, যে দেখো হলো সকাল, গোষ্ঠী লয়ে যে ধেনুর পাল। তো কি সুন্দর একটা গান। তো ওকে একটু গান করিয়ে করিয়ে ঘুম থেকে তোলা হচ্ছিল। আমার ছেলে তো আগে উঠে পড়েছে, ওর আবার ঘুম হয় না, ও গোপালকে ঘুম থেকে তুলবে, ঘুম থেকে শোয়াবে, এই জন্যে। তো দেখো ও এবার ওখানে খাবার দাবার দিচ্ছে, কিন্তু গোপালের যে সকালবেলা যে খাবারটা পছন্দ করে সেটা আমার বাড়ন্ত হয়ে গেছে, সেটা আমাকে আনতে হবে আজকে। তো আজকে ওই নকুনদানা দিয়েই ভোগ প্রসাদটা দিলাম। আজকে গোপুর জন্যে কিছু খাবার দাবার আবার আনতে হবে। আমাদেরও যেমন প্রতিদিন আমাদের জন্য খাবার দাবার আনতে হয়, তেমন ওর জন্যও তো খাবার দাবারগুলো আনতে হয়। তো দেখো ভোরবেলা এই যে ধূপ জ্বলছে, একটা প্রদীপ জ্বলছে, মনটা কিন্তু মানে কি বলবো একটা যেন পরম শান্তি। এখানে যদি তুমি আধ ঘন্টা বসে থাকো না, একটা আলাদাই আনন্দ হবে। আর এদিকে দেখো গোপালের দুধ গরম করব বলে এই সসপ্যানটা কালকে কিনেছি। তারপর দেখো এক কাপ লেবুর চা, মানে লেমন টি করে নিয়েছি আমার জন্যে, নুন নুন দিয়ে চিনি ছাড়া। তো এটাই এখন খাবো। তো সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর সবাই যদি গোপালকে বা রাধাকৃষ্ণকে ভালোবেসে থাকো, কমেন্টে কিন্তু একটা রাধে রাধে বা হরে কৃষ্ণ লিখে যেও। হরে কৃষ্ণ লিখতে বা রাধে রাধে লিখতে কিন্তু হাত ব্যথা করবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।